আসসালামু আলাইকুম। অবশেষে ভারত পাকিস্তান এশিয়া কাপের প্রথম ফাইনাল। আমরা খুব আশা ভরসা নিয়ে বসছিলাম, টানা দুইটা ম্যাচ হারলাম ভারতের কাছে, পাকিস্তানের কাছে, তারা দিয়ে ফাইনাল তুলে দিলাম। আমরা বরাবরই ভালো খেলি, তার প্রমাণ এটা, উইকেট দিয়ে আসি। এদের নিয়ে আর আশা করা যায় না, এদের নিয়ে কোনো ই করা যায় না। অনেকেই বসছিলাম খেলা দেখতে, এখন মাত্র আমরা চারজন লোক আছি, বেহায়ের মতন খেলা দেখলাম এই চারজন, মানে একদল বেহায়ের ভিতরে আমরাও পড়ি। আমরা খুবই নির্লজ্জ, এই জন্য আমরা খেলা দেখতে বসি। একশো পঁয়ত্রিশ রান চেস করতে পারলাম না, এর চেয়ে বড় লজ্জার কিছু নাই। নির্লজ্জর মতন এই দোকানদার সহ দোকানদার ভাই সহ আমরা পাঁচজন লোক বসা, আর কোনো লোক নাই। শেষ পর্যন্ত দেখলাম নির্লজ্জতা ছাপাই গেলাম আমরা। আমাদের ভিতরে দেশটার প্রেম আছে, কিন্তু যেই ম্যানেজমেন্ট গুলো আছে না, প্রত্যেকদিন প্লেয়ার চেঞ্জ প্লেয়ার চেঞ্জ। শ্রীলঙ্কার সাথে জেতার পর একজন ইনজুরি, চারজন প্লেয়ার চেঞ্জ করলো, মোট পাঁচজন প্লেয়ার। আজকে পাকিস্তানের সাথে আবার তিনজন প্লেয়ার চেঞ্জ। তামিম কি খুব খারাপ ছিল ইমনের চেয়ে? কখনোই খারাপ ছিল না। ইমনের চেয়ে তামিম অনেক বেটার, অনেক পাওয়ারফুলি। আজকে নাসুম দরকার ছিল, যেখানে পাকিস্তানের রাইট হ্যান্ড ব্যাটসম্যান ছিল। সবচেয়ে বড় কথা, আমাদের ম্যানেজমেন্ট এতটা দুর্বল, এতটা বাজে, এখানে সত্যি বলার মতো কোনো ভাষা রাখে না। আর খুবই খুবই বাজে একটা মানে পজিশন বাংলাদেশ ক্রিকেট টিমের, যেখানে নাকি বোর্ডের সভাপতি প্রেসিডেন্ট নিয়ে মানে এত কাহিনী তর্কাতর্কি হয়, মানে এত কাহিনী করে তামিম ইকবালের মতন একজন মানুষ, তার কাছ থেকে আশা করা যায় না। আর সেখান থেকে মানে কিভাবে মানে এই দল ভালো খেলবে এটা আমার কাছে প্রত্যাশা নাই। আমরা উইকেট দিয়ে আসছি, পাকিস্তানের উইকেট আমরা কাইরা নিছি, আর আমাদের উইকেট আমরা দিয়ে আসছি। আর নির্লজ্জের মতন দাঁড়ায় দাঁড়ায় মানে এতক্ষণ এই সাড়ে বারোটা পর্যন্ত আমরা ওইখানে বসে বসে খেলা দেখলাম। আমরা আউট হওয়ার পর নির্লজ্জের মতন হাসি, তো আমিও হাসতাছি নির্লজ্জ। তো ভারত পাকিস্তান ফাইনাল খেলবো, ওদের দুই দলকে স্বাগতম, শুভেচ্ছা অনেক। দুই দলই ভালো টিম, এই জন্য যোগ্য টিম ফাইনালে গেছে। সজীব ভাই খেলা দেখবি না? বাংলাদেশের খেলা শুরু হইলে আবারও দেখবি, কারণ তুই নির্লজ্জ, তুই আর আমি জাতি। তবু রাগ মানে মানে কান্নার কিছু নাই। আমরা আসলে নির্লজ্জ জাতি, আমরা কখনো ভালো কিছু পারফরমেন্সের ভিতরে নাই। আমরা যদি সিঙ্গেল নিয়ে খেলতাম অবশ্যই আমরা ম্যাচ জিততাম, তো আমরা সিঙ্গেলও নিতে পারি নাই। আমরা নির্লজ্জতা সবার উপরে। আমরা খুবই বাজে একটা দেশের মানে বাস করি, সেই দেশে যে কটা প্লেয়ার খেলে ষোলো কোটি মানুষের দায়িত্ব তারা কখনো নিতে পারে না।
তো আমরা এতে খুবই লজ্জিত, খুবই লজ্জাজনকভাবে। আবারও শুভেচ্ছা জানাই ভারত পাকিস্তানকে, তারা দুই দেশ জিতবে, এক দেশ। এই প্রথম ভারত পাকিস্তান খেলা ওয়ার্ল্ড কাপে। তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের আর লজ্জার কিছু নাই, আমরা অনেক লজ্জিত, আমরা অনেক মানে কি বলবো, মানে অনেক লজ্জার পরে হইতেছি আমরা। আচ্ছা, খেলা দেখাই কারো মন নাই, একটা পারফরমেন্স করে হারা আর পারফরমেন্স না করে হারা। শ্যামল ভাই আমার সাথে যোগদান করছে, সে সৌদি থেকে, তিনিও খেলা দেখে, সকল কর্মব্যস্ততা ফালায়। অনেক প্রবাসী ভাই আজকে দুবাইয়ের মাঠে গেছে খেলা দেখতে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের মতন রেমিটেন্স যোদ্ধা আছে দেখে এইসব মানে কিছু পোলাপান ক্রিকেট খেলে। সৌদি, দুবাই যারা বাইরে রেমিটেন্স যোদ্ধা করে তাদের জন্য এই খেলাটা খেলা হয়, মানে এই খেলে। কিন্তু এই নির্লজ্জতার অনেক বাহিরে আজকে প্রমাণ দিল। ইন্ডিয়ার সাথে ম্যাচটা হারলো, বিগ রান ছিল, মারতে গেছে আউট হয়েছে, কিন্তু আজকে ধরে খেললেও ম্যাচ জেতা সম্ভব ছিল, একদম অল্প রান ছিল। শাওন আলাদিন, কি বলবো বল, প্রতিটা ম্যাচ দেখছি, ছয়টা ম্যাচ দেখলাম, ছয়টা ম্যাচের ভিতরে আমাদের নির্লজ্জতার প্রমাণ পাইলাম। তিনটা জিতলাম, তিনটা হারলাম। শ্রীলঙ্কার সাথে জিতাটা আমাদের ভুল হয়েছে, শ্রীলঙ্কারে জিতাই দিলে ভালো হতো, এটা মনে করি। এর চেয়ে কোনো বাজে এক্সপেরিমেন্স এক্সপিরিয়েন্স আমার আর নাই। আমরা দুই দেশের সাথে আমরা ইচ্ছা করে দিয়ে আসছি, আমরা উইকেট দিয়ে আসছি, উইকেট আমরা নিতে পারি নাই। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ জানাই যারা দুবাই থেকে যারা মাঠে খেলা দেখতেছিল, দুবাইয়ের যারা আমার প্রবাসী ভাই অনেকে আছে, যারা সকল কর্মব্যস্ততা বাদ দিয়ে তারা মাঠে গেছিল তাদের সময় ছটার দিকে খেলা দেখতে। তো আমি সবাইকে অনেক শুভেচ্ছা জানাই, আর আমি নিন্দা জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, নিন্দা জানাই টিম ম্যানেজমেন্টকে। প্রতি ম্যাচে এই ধরনের চেঞ্জের কোনো মানে হয় না, এটা ঠিক দুই ঠিক আছে, যেহেতু আসল ভাই থাক, আমি আর কিছু বলতে চাই না। আমি খুব নিন্দা জানাই, এদের ভিতরে কোনো দেশপ্রেম বলতে কিছু নাই। আমরা বেহায়া লজ্জা।